শুভরাত্রি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল আমার বন্ধুরা যে রাতে আমি কেন লাইভে আসি না, অনেকদিন আগেও বলেছিল। তো আমি সময় পাই না লাইভে আসা, তারপর জানো তো অনেক কারণে হয় না। তো আজকে অনেক রিকোয়েস্ট করে আজকে একটু লাইভে এলাম বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আগেই বলি, বড়োদেরকে আমার তরফ থেকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আমি চলে এসেছি লাইভে, তো তোমরাও একবার চলে আসো। তোমাদের রিকোয়েস্টে অনেক দিন ধরে তোমরা বলছো বৌদি কেন রাতে আসো না, রাতে আসো না। আসলে সারাদিন অনেক খাটাখাটনি করার পরে না আর ভালো লাগে না, ইচ্ছা করে না, বুঝেছো তো। শুধু এমনিতেই খাওয়া দাওয়া করে শুতে শুতে রাত্রির 12টা, এখনও খাওয়া হয়নি। তো সেই কারণে আমি বললাম দেখি বন্ধুদের সাথে, বন্ধুরা এতবার বলছে একবার আসি রাতে লাইভে। তো তোমরা ঝটপট চলে এসো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত জয়েন করনি তোমরা ঝটপট চলে এসো। আমিও চলে এসেছি। হাই। তো আমি এর আগে অনেক দিন আগে এসেছিলাম, মাস তিনেক আগে। তো আমি সময় পাই না রাতে লাইভে আসার, দিনেও হয় না, এতদিন বন্ধ ছিল, আবার দুদিন হলো এসেছি। তো চেষ্টা করব লাইভে আসার। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কেন বলো তো? এখানে টাওয়ারের প্রবলেম, বুঝেছো? জিও নেটের টাওয়ারের প্রবলেম, আসছে যাচ্ছে, নেটওয়ার্ক আপ ডাউন করছে। তো ঝটপট চলে আসো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত জয়েন করোনি। সুস্মিতা, না, সুমিতা, বলো।
নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো কমেন্টটা ঢুকছে না, তো আমি এখানে দেখতে পাচ্ছি না, তো প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, ঝটপট চলে এসো যারা যারা এখনও পর্যন্ত জয়েন করেনি। তোমাদের জন্যই আমি এলাম। অনেক রিকোয়েস্ট, অনেক দিন ধরে বলছো যে বৌদি রাতে কেন লাইভে আসো না, সেই জন্যে এসেছি। তো তোমরাও ঝটপট চলে এসো। দেখো ঘুম পাচ্ছে, কিন্তু তাও বড় বড় চোখ করে তোমাদের জন্য এসেছি। তো তোমরাও ঝটপট চলে এসো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত জয়েন করনি ঝটপট চলে এসো। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অল করে দাও বন্ধুরা, যাতে আমার ভিডিও তোমাদের সবার কাছে পৌঁছায়। আর তোমরা ঝটপট চলে এসো, অনেক অনেক গল্প করবো। তো বন্ধুরা, তোমরা ঝটপট চলে এসো, যারা যারা এখনও পর্যন্ত জয়েন করনি তোমরা ঝটপট চলে এসো লাইভে। ঠান্ডা তো আছেই। বলেছিলাম রাত্রে 9:30টায় আসবো লাইভে, হয়তো 5-10 মিনিট লেট হয়ে গেছে, কিন্তু এসেছি। তো তোমরা ঝটপট চলে এসো। নেটওয়ার্কের সমস্যা মনে হচ্ছে, বুঝতে পারছি না গো। কি লাইটটা জ্বলেছে আবার বন্ধ করে এক্ষুনি।
তো বন্ধুরা, তোমরা ঝটপট চলে এসো। দেখো আমার চোখ দেখো ঘুম পেয়ে গেছে, কিন্তু তাও আমি তোমরা তো বলেছো বলে, রিকোয়েস্ট করেছো বলে আমি এসেছি লাইভে। তো তোমরা ঝটপট চলে আসো বন্ধুরা। সুমিতা হাই লিখে ছেড়ে দিয়েছো, বলো। দেখো আজকে চান করা যাবে না, আমি বাড়াবাড়ি করে ফেলছি রে। বন্ধুরা ঝটপট চলে এসো, বেশিক্ষণ সময় নেব না, তো তোমরা ঝটপট চলে এসো।
ও, নেটওয়ার্কের প্রবলেম করছে। বন্ধুরা, নেটওয়ার্কের প্রবলেম করছে, বুঝেছো? নেটওয়ার্কের প্রবলেম করছে ভালোই। হয়তো আমার কথা শুনতে পাচ্ছ না বা যাচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম করছে। কী বলো তো, সেজে গুজে বসতে আমি সত্য কথা বলতে আমি ভালোবাসি না। এখন আগে যে সাজগোজের লাইভে দেখেছো আমাকে, তখন আমি রিলস বানাতে বানাতে ওই সাজেই ভিডিও আমার লাইভে চলে আসতাম। কিন্তু এখন তো আর এখানেই থাকি, শ্বশুরবাড়িতে থাকি, যাই না, সে কারণেই আমি নর্মালি আমার ভালো লাগে না সাজতে।
দেখো বন্ধুরা, গুড নাইট সবাইকে। আমি তো রাতে লাইভে আসি না, আমার ভালো লাগছে না, আমার ঘুম পেয়ে যাচ্ছে। আমি তো অনেক ভোরবেলা উঠি, সেই কারণে সময় পাই না, বুঝেছো? এখনও রান্না করতে হবে, খাওয়া হয়নি, কত কাজ থাকে বলো তো সারাদিন। ঠিক আছে, চলো টাটা। আবার আগামী দিন যেরকম আসি বিকালেই আসবো 5টার সময়। চলো টাটা।